হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আমি আছি TASIN JOY সিঙ্গাপুর থেকে। তো আমি কিছুদিন আগে একটা ভিডিও আপলোড করছিলাম যে সিঙ্গাপুরে আসতে কত টাকা লাগে। তো এই ভিডিওটা হচ্ছে প্রায় 80,000 উপরে অলরেডি ভিউ হয়ে গেছে গা। তো আপনারা এই ভিডিও দেখে অনেকে হচ্ছে জিজ্ঞেস করতেছেন যে সিঙ্গাপুরে আসতে কি সত্যিই মানে কত টাকা লাগে, ঠিক আছে? তো আমি ওই ভিডিওতে যা বলছিলাম সব সঠিকই বলছি। তো আমি এখন আমার রুমের সামনে হচ্ছে দাঁড়িয়ে আছি। এই সাইডে হচ্ছে আমার রুম, ঠিক আছে? আর এটা হচ্ছে একটা ব্রিজ, এটা ফুল একটা ব্রিজ রুমের পাশে। তো আসলে এই ভিডিওতে অনেকে কমেন্ট করছে যে আমি মিছা কথা বলছি অথবা হচ্ছে আমি আর কি না জানা কথা বলছি। তো আসলে একটা জিনিস দেখেন, আপনি যদি ওই ভিডিওতে আমি বলছিলাম যে পরিচিত লোক দ্বারা আসলে সিঙ্গাপুরে একদম অল্প টাকা দিয়ে আসা যায়। তো আসলে দেখেন, পরিচিত লোক বলতে হচ্ছে আপনার বাবা অথবা আপনার নিজের ভাইয়ে আপনার জন্য যতটুকু করব, আমি অথবা অন্য কেউ অতটুকু কিন্তু করব না। কারণ সিঙ্গাপুর বলেন অথবা মানে বিদেশ লাইফ বলেন, সবাই কিন্তু ব্যস্ত থাকে অথবা সবাই হচ্ছে নিজেকে নিয়ে হচ্ছে ব্যস্ত থাকে অথবা আপনার কাজকাম করে সব কিছুই আপনার নিয়ে ব্যস্ত থাকে। তো সেক্ষেত্রে হচ্ছে আপনার অন্য কেউর জন্য তেমন করার মতন সময় সুযোগ হয়ে ওঠে না অথবা করতেও চায় না। যার মাধ্যমে আপনি যদি একটা ধরেন বাংলাদেশ থেকে এজেন্সি ধরে যদি আসেন অথবা দালাল ধরে যদি আসেন, তাহলে ওরা কিন্তু হচ্ছে আপনার কাছ থেকে হচ্ছে বিজনেস করতে চেষ্টা করবে অথবা ব্যবসা করবে, ঠিক আছে? আর আপনার বাবা অথবা আপনার আপন ভাইয়ের দ্বারা যদি সিঙ্গাপুরে আসেন, ওরা কিন্তু বিজনেস করবে না অথবা ব্যবসা করবে না। মানে ওরা চেষ্টা করবে যত অল্প টাকা দিয়ে হচ্ছে আপনার সিঙ্গাপুরে আসা মানে আনা যায়। সেক্ষেত্রে হচ্ছে কি করবে, আপনার যে ভাই আছে অথবা আপনার যে বাবা অথবা আপনার যে কোনো রিলেটিভ যদি সিঙ্গাপুরে থাকে, সেক্ষেত্রে ও যদি ওদের কোম্পানিতে আনস্কেল ওয়ার্কার লোক আনতে চায়, কারণ স্কেল করা থাকলে হচ্ছে যে কোনো কোম্পানিতে হচ্ছে আপনার একদম অল্প টাকা দিয়ে আনা যায়। কিন্তু এখন তো বর্তমানে স্কেল করা বাংলাদেশে একটু কঠিন হয়ে গেছে, সবাই আনস্কেল আসতেছে, 10 লাখ 12 লাখ টাকা দিয়ে 13 লাখ টাকা দিয়ে আসতেছে, ঠিক আছে, 9 লাখ টাকা দিয়ে আসতেছে। যার কাছ থেকে মানে এজেন্টে যত টাকা নিতে পারতেছে, ঠিক আছে। তো সেক্ষেত্রে যদি মনে করেন যে আপনার বাবা অথবা আপনার ভাই যদি একটা কোম্পানিতে আসে, এই কোম্পানিতে যদি আনস্কেল ওয়ার্কার মানে লাগে অথবা লোক যদি আনে, তো যদি বসের সাথে ভালো আর কি সম্পর্ক থাকে অথবা যদি আপনার ম্যানেজারের সাথে ভালো সম্পর্ক থাকে, মোটামুটি ভালো মানে ওই কোম্পানিতে যদি আপনার রিলেটিভ যে আছে ও যদি পুরান থাকে অথবা সবার সাথে ভালো একটা সম্পর্ক থাকে, তো সেক্ষেত্রে ও কিন্তু চেষ্টা করলে আপনার খুব অল্প টাকা দিয়ে ওদের কোম্পানিতে আনতে পারবে, বেশি টাকা লাগবে না, ঠিক আছে। কিছুদিন আগে হচ্ছে এক ভাইয়ের সাথে আমার দেখা হয়েছিল কাজের সাইডেই, ও হচ্ছে ওর বাইরে হচ্ছে আনছে, ছোটো বাইরে সিঙ্গাপুরে আনছে, বাংলাদেশি টাকায় মাত্র 3.5 লাখ টাকা লাগছে, ঠিক আছে। তো দেখেন যারা আসতেছেন প্রায় 9-10 লাখ টাকা দিয়ে আসতেছেন, আর ও একদম নিজের আপন বড় ভাইয়ের দ্বারা আইছে, মানে এক সেম কোম্পানি গার্ডেন কোম্পানিতে আইছে, আপনার 3 লাখ টাকার মতন লাগছে, ঠিক আছে। তো দেখেন কই হয়েছে 9 লাখ টাকা, 10 লাখ টাকা, আর কই হয়েছে 3 লাখ টাকা। তো আসলে আমি একটা কথা বললে কিন্তু আমি যাচাই বাছাই কইরা তারপর হচ্ছে আমি তারপর কথা বলি, ঠিক আছে। আর বাংলাদেশে যারা আছেন যারা ব্যবসা করে তারা কিন্তু তেমন কিছু হচ্ছে আপনার জানে না, না জানে কথা বলে। মানে তাদের কথা হচ্ছে যে আপনারা যদি মিষ্টি কথা বলে পাঠাইতে পারে তাহলে হচ্ছে ওদের লাভ। আর আপনারা যারা সিঙ্গাপুরে 9 লাখ টাকা 10 লাখ টাকা দিয়ে আসতেছেন, ঠিক আছে, আপনারা ভাবেন যে সিঙ্গাপুরে মানে গেলেই হচ্ছে টাকা। আসলে আপনার বিশ্বের মাঝে কিন্তু আপনার মানে মিডল ইস্ট বলতে কি এশিয়ার মাঝে হচ্ছে আপনার যে কান্ট্রি আছে সবচেয়ে পরিশ্রমের কাজ কিন্তু সিঙ্গাপুরে। আপনার মিডল ইস্ট বলতে হচ্ছে আপনার আরব কান্ট্রিগুলো আছে যেগুলো, ওইগুলো থেকে হচ্ছে সিঙ্গাপুর কিন্তু আপনার প্রচুর মানে পরিশ্রমের কাজ। তো আপনারা যারা সিঙ্গাপুরে এত টাকা দিয়ে বাইঙে আসতেছেন, ঠিক আছে, আসার পরে হচ্ছে আপনারা আসলে বুঝতে পারেন যে আসা কতটা উচিত ছিল অথবা কতটা উচিত মানে ছিল না। তো যারা আসবেন অবশ্যই হচ্ছে একটু বুঝে শুনে আসেন। আর আপনার যদি নিজের লোক থাকে, ঠিক আছে, নিজের লোক থাকলে কিন্তু আপনি একদম কম টাকা দিয়ে আসতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে আপনার যদি কোম্পানিতে লোক লাগে। আবার অনেকে প্রশ্ন করেন যে ভাইয়া আমি যদি কোম্পানি সিঙ্গাপুরে যাই আমাকে দেশে পাঠিয়ে দেবো নাকি? দেখেন এটা শুধুমাত্র আপনার ক্ষেত্রে না, মানে সবার ক্ষেত্রে যদি কোম্পানিতে কাজ না থাকে, ঠিক আছে, তাহলে অবশ্যই পাঠিয়ে দিব। কিন্তু এখানে যারা স্কেল করা আছে তাদের আবার আসতে অন্য কোম্পানিতে তেমন একটা কষ্ট হয় নাই, একদম অল্প টাকা দিয়ে আইপি করে চলে আসতে পারে। আর যাদের স্কেল নাইকা তাদের হচ্ছে আবার হচ্ছে আসতে সিঙ্গাপুরে সেম একই টাকা লাগে। তো এটা হচ্ছে একটা বিষয়। তো সিঙ্গাপুরের হচ্ছে সুন্দর সুন্দর ভিডিও পেতে অথবা সিঙ্গাপুর সম্বন্ধে জানতে আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর হচ্ছে ভিডিও ডেসক্রিপশনে হচ্ছে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, ওইখানে হচ্ছে আপনারা অ্যাড হতে পারেন সিঙ্গাপুরের যে কোনো বিষয়ে জানতে। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ভিডিওতে অবশ্যই আপনাদের সাথে আবার দেখা হবে ইনশাল্লাহ। তো দেখেন এই জায়গাটা ঘুরায় দেখিয়ে দিই, প্রচুর সুন্দর একটা জায়গা। এটা হচ্ছে একটা আপনার হচ্ছে এটা একটা রাস্তা, হাইওয়ে রাস্তা। বিকেল টাইম এখন, একদম সূর্য একদম মানে ডুবে যাইতেছে। আর এই সাইডে হচ্ছে আপনার আছে একটা, বললামই তো যে একটা ব্রিজ, ব্রিজের নিচে একটা আর কি আপনার নদী আছে খুব সুন্দর ছোট। তো গাইস মোটামুটি আপনার জায়গাটা দেখাইয়া দিলাম যে আমার রুমের আশেপাশে কেমন। তো আজকে এই ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, গুড বাই।